ধন্যবাদ। আপনারা জানেন যে পবিত্র রমজান মাস চলছে এবং আমাদের বাংলাদেশের মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর খুবই আসন্ন। তো দোহার নবাবগঞ্জের মানুষ এখানে এখন আমরা যেটা দেখছি যে খুবই আনন্দ ঘন পরিবেশে সবাই কেনাকাটা করছে, বাজারগুলোতে প্রচুর ভিড় হচ্ছে। তো আমাদের ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে দুই থানাতেই অতিরিক্ত পুলিশ দেওয়া আছে। প্রতিটি মার্কেটেই আমরা দুই ধরনের পুলিশের ব্যবস্থা রেখেছি। একটা হচ্ছে ইউনিফর্মধারী পুলিশ আমরা টিম দিয়েছি, তারা বাজারগুলোতে মনিটর করছে, তদারকি করছে এবং একই সাথে সিভিল টিমও কাজ করছে। কারণ আমরা অনেক সময় দেখি যে বাজারে যখন কেনাকাটা বেড়ে যায় তখন ভিড়টা বেড়ে যায় এবং ভিড়ের আড়ালে কিছু লোক দেখা যায় যে অনেক সময় পকেট মার, তারপরে প্রতারণার চক্র, তারপরে অজ্ঞান পার্টি, এই ধরনের একটা চক্র, অশুভ চক্র তারা এই ঈদ এবং রমজানের বাজারকে কেন্দ্র করে তারা হচ্ছে তৎপর হয়ে পড়ে। তো এই অপতৎপরতা ঠেকানোর জন্য আমাদের পুলিশ দুটি টিমে কাজ করছে। এর পাশাপাশি আমরা বিভিন্ন বাজারে যে অবৈধ স্থাপনাগুলো আছে, দোকানপাট, সেগুলো আমরা উচ্ছেদ করে দিচ্ছি। তারপরে আমরা যেটা করছি, ট্রাফিকে একটা বড় চ্যালেঞ্জ, আপনি জানেন যে বিশেষ করে দোহার নবাবগঞ্জে প্রচুর অটোরিকশা আছে, এটা আমাদের জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জ। তো সেটি আমরা চেষ্টা করছি যে মূল মোড়গুলোতে আমরা অটো স্ট্যান্ড সরিয়ে, অটো রিক্সাগুলোকে সরিয়ে ট্রাফিক পুলিশের মাধ্যমে এবং কমিউনিটি পুলিশের মাধ্যমে আমরা সেই জায়গাটা ম্যানেজমেন্ট করার চেষ্টা করছি। আর এর পাশাপাশি আপনারা জানেন যে প্রচুর আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছে, দোহার নবাবগঞ্জে অনেক প্রবাসী আছেন, সম্মানিত নাগরিকরা অনেকেই ঈদ করতে দেশে আসছেন, অনেকেই ঢাকায় বাস করেন, তারাও এই সময় ঈদে আসবেন। তাদের দিকটি চিন্তা করে আমরা যে মূল সড়কটি আছে, মূল সড়কে আমরা দুটি পার্টি, একটা হুন্ডা মোবাইলের আমরা ডিউটি দিয়েছি, তারা ক্রস পেট্রোল করছেন যাতে রাস্তাগুলো নিরাপদ থাকেন এবং একই সাথে আমাদের মোবাইল এবং কিলো টিমও কাজ করছে। তো আমি অনুরোধ রাখবো যে যারাই আসেন না কেন তারা যেন অবশ্যই দিনের আলোতে বা মানে আর্লি আওয়ারে আসার চেষ্টা করেন। কারণ হচ্ছে এবং দোহার নবাবগঞ্জের মূল সড়কটি আছে সেটি ব্যবহার করেন। নির্জন সড়কগুলো যেমন হচ্ছে জালালপুর চকের যে রাস্তাটা আছে বা নিকটার যে রাস্তাটা আছে গালিমপুর থেকে, এই দুটি রাস্তা রাতের বেলা খুবই নির্জন হয়ে যায়। আমরা অলরেডি ওখানে ব্যারিকেড দিয়ে বন্ধ করেছি। ওই দুইটি পথ আমি এড়ানোর জন্য আমি অনুরোধ করছি এবং মূল সড়কটি এটি আমি বলতে পারি যে হ্যাঁ, এটি সম্পূর্ণ নিরাপদ আছে এবং এখানে আমাদের টহল 24 ঘন্টাই দেওয়া আছে। আর এছাড়া পুলিশের জরুরি নাম্বারগুলো আছে, যদি কেউ কখনো কোনো দুর্ঘটনার শিকার হন তাহলে দ্রুততম সময়ে নিকটস্থ থানা, ডিউটি অফিসার অথবা আমাদের জাতীয় জরুরি সেবা যেটা 999, সেই 999-এ ফোন দিতে পারেন। আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা সেটা আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আর এর পাশাপাশি আরেকটি অনুরোধ থাকবে, যখন আপনারা গাড়িতে যাবেন বা অটোরিকশায় বা বাসে, কখনোই অপরিচিত কারো দেয়া কোনো কিছু খাবার খাবেন না। এই সময় একটি চক্র এরকম একটা ঘটনা চেষ্টা করে যে খাবারের সাথে মিশিয়ে সর্বস্ব লুট করার একটা প্রবণতা দেখা যায়। কোনোভাবেই এই ধরনের খাবার খাবেন না বা কোনো কিছু আপনারা যদি দেখেন যে আপনার নাকের কাছে, মুখের কাছে নিয়ে আসছে, তাহলে এই বিষয়ে সতর্ক হবেন এবং আশপাশের লোককে জানাবেন। হঠাৎ করে কেউ খুব কাছে আসার চেষ্টা করছে, খুব পরিচিত হওয়ার চেষ্টা করছে, এই বিষয়গুলো আমি এড়ানোর জন্য সম্মানিত নাগরিকদেরকে অনুরোধ করব। আমার মনে হয় সবাই যদি একটু সচেতন হই এবং কেনাকাটা করার সময় যেখানে ভিড় বেশি ওই দোকানটি এড়িয়ে যদি আমি একটু পরে আসি, হ্যাঁ, তাহলে হচ্ছে ভিড় এড়ালে অনেক ধরনের অপরাধ দমন করা সম্ভব বলে মনে করি আমি।